তো নমস্কার সকলকে। আজকে আমাদের ranaghat এ যে ছোট্ট শিশু অস্মিকা বিরল রোগের সঙ্গে লড়াই করছে, তার বাড়িতে চলে এসেছি। আর এসেছি এই কারণেই, আজকে আমার পাশে যে ভাইটি রয়েছে সে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। ভাইয়ের পরিচয়টা একটু ভাই বলো।
নমস্কার, আমি দিবাকর দেবনাথ, আমি ranaghatবাসী। আমি একজন প্রফেশনালি মিক্স মার্শাল আর্টিস্ট এবং আমি আজকে এখানে এসেছি অস্মিকার বাড়িতে, কারণ আমি আগামীকাল রাতে একটা MMA টুর্নামেন্টে গেছিলাম। তো সেইখানে আমি অংশগ্রহণ করি এবং সেখানে গিয়ে আমি যে এই উদ্যোগটা নিই যে এখানে যদি আমি কোনো কারণে ভগবানের দয়ায় যদি আমি চ্যাম্পিয়নশিপ হতে পারি বা চ্যাম্পিয়নে যদি ক্যাশ প্রাইজ সামান্য জিততে পারি, তো সেইটুকু আমি ডোনেশন আমি অস্মিকাকে তুলে দিতে চাই। কারণ আমি চাই যে এই বোনটা যেন ভালো মতো সুস্থ হয়ে ফেলুক এবং আমি এই বার্তা দিতে চাই যে আমার মতো বিভিন্ন, আমি যেমন এক প্রফেশনে রয়েছি, তো আমার পাশাপাশি যেন আরও যারা মার্শাল আর্টিস্টরা রয়েছেন বা আরও যারা কমব্যাট স্পোর্টসের সঙ্গে যুক্ত ব্যক্তিরা রয়েছেন, তারাও যেন ধীরে ধীরে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং আমরা যেন এই বাচ্চাটির মুখে একটা ছোট্ট হাসি যেন আমরা দেখতে পারি। আমি শুধু এই বার্তা দেওয়ার জন্য আমি আজ এখানে উপস্থিত হয়েছি এবং এটুকুই আমি বক্তৃতা বলতে চাই। এবং কালকে আমি যখন এরকম বললাম একটা ফড়া মঞ্চের সামনে বা একটা ক্লাবের সামনে যখন আমি এরকম উদ্যোগটা নিয়ে বললাম, তো অনেক অডিয়েন্সের আমি করতালি পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি এবং আমাকে যারা সেই ইনস্ট্রাক্টররা ছিলেন তারা আমাকে আশ্বাস দিয়েছে যে সে তুমি যে উদ্যোগটা নিয়েছো খুব ভালো উদ্যোগ নিয়েছো, দরকার পড়লে তোমার কাছ থেকে আমি সে ডিটেলস নিয়ে নেবো এবং আমরা দরকার পড়লে তাদের পাশে দাঁড়ানো সাহায্য করবো। এটুকু আশ্বাস আমরা তারা পেয়েছি, তাদের কাছ থেকে পেয়েছি। সো আমি এটাই বলতে চাই, যেমন আমি এখানে উদ্যোগে কিছুটা সামান্য পরিমাণে এগিয়ে এসেছি, তো এইভাবে আস্তে আস্তে আরও লোকজন যেন এখানে এগিয়ে আসুক এবং সে হাতে হাত মিলাক, আমরা এটুকু চাই।
একদমই তাই, ভাই ভীষণ ভালো একটা উদ্যোগ নিয়েছে, তার জন্য আমিও ভীষণভাবে খুশি। এবং ও আমার সঙ্গে যোগাযোগ করে, কালকে রাতে যোগাযোগ করেছে, আজকে ওকে আমি নিয়ে চলে এসেছি। এবং ভাই তার প্রাইজের যেটুকু পেয়েছে, ও যে উদ্যোগটা নিয়েছে নিয়ে তুলে দেবে আমাদের ছোট্ট শিশু অস্মিকার চিকিৎসার জন্য। এটাতে আমরা সবাই মিলে ভীষণই খুশি। আপনারাও সকলে এভাবেই এগিয়ে আসুন সকলে, কারণ হাতে মাত্র 5টা মাস সময় রয়েছে।
এই আশিটা খুব দামি।
নিজে সাহায্য করুন এবং অপরকেও বলুন সাহায্য করতে, কারণ সকলে মিলে এগিয়ে আসলে তবেই সম্ভব। তো সকলকে বলবো প্লিজ এগিয়ে আসুন। নমস্কার সকলকে।